Welcome to my channel, Health Tech Highlights. উচ্চ রক্তচাপ, যাকে হাইপারটেনশনও বলা হয়, এটি একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। প্রায়শই নীরব ঘাতক হিসাবে ডাকা হয়, কারণ উচ্চ রক্তচাপ প্রায়শই কোন লক্ষণ দেখায় না, তবুও এটি হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য প্রাণঘাতী রোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়ায়। উচ্চ রক্তচাপ এত উদ্বেগের বিষয় হওয়ার অন্যতম প্রধান কারণ হল সময়ের সাথে সাথে রক্তনালী এবং অঙ্গগুলির ক্ষতি করার ক্ষমতা। সুখবর হল জীবনযাত্রার পরিবর্তন এবং কিছু ক্ষেত্রে ওষুধের সাহায্যে উচ্চ রক্তচাপ প্রায়শই প্রতিরোধযোগ্য এবং পরিচালনাযোগ্য। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা শুরু হয় আপনার উপসর্গগুলি বোঝার মাধ্যমে। ডিহাইড্রেশন, যা প্রায়শই উপেক্ষা করা হয়, রক্তচাপের মাত্রাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। যখন শরীর পানিশূন্য হয়, তখন রক্ত সঞ্চালনের পরিমাণ হ্রাস পায়, যার ফলে রক্তচাপ কমে যায়। ক্ষতিপূরণ দেওয়ার জন্য হৃৎপিণ্ড রক্ত প্রবাহ বজায় রাখার জন্য দ্রুত এবং কঠোরভাবে পাম্প করে, যা রক্তচাপ বাড়িয়ে তুলতে পারে। তদুপরি ডিহাইড্রেশন ভাসোপ্রেসিনের মতো হরমোন নিঃসরণকে ট্রিগার করতে পারে, যা রক্তনালীগুলিকে সংকুচিত করে আরও রক্তচাপ বৃদ্ধিতে অবদান রাখে। দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশন এই প্রভাবগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে, তাই সারা দিন পর্যাপ্ত পরিমাণে হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিহাইড্রেশন দূর করার জন্য একটি সহজ কিন্তু কার্যকর উপায় হল জলকে আপনার পছন্দের পানীয় তৈরি করা। প্রতিদিন কমপক্ষে 2 লিটার জল পান করার লক্ষ্য রাখুন এবং ঘামের মাধ্যমে হারিয়ে যাওয়া প্রয়োজনীয় খনিজ পদার্থ পূরণ করতে নারকেল জলের মতো ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন। পটাশিয়াম একটি অপরিহার্য খনিজ, রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সোডিয়ামের প্রভাবকে প্রতিহত করতে সাহায্য করে, যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে রক্তচাপ বাড়িয়ে তুলতে পারে। পটাশিয়াম রক্তনালীর দেয়াল শিথিল করে এবং প্রস্রাবের মাধ্যমে সোডিয়াম নির্গমনকে উৎসাহিত করে কার্যকরভাবে রক্তচাপ কমিয়ে কাজ করে। আধুনিক খাদ্যতালিকায় প্রায়শই পর্যাপ্ত পটাশিয়াম সমৃদ্ধ খাবারের অভাব থাকে, যা ইলেকট্রোলাইটের মাত্রার ভারসাম্যহীনতায় অবদান রাখে। এই ভারসাম্যহীনতা শরীরের প্রাকৃতিক রক্তচাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ব্যাহত করতে পারে, যা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। আপনার খাদ্যতালিকায় পটাশিয়াম সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা সুস্থ রক্তচাপের মাত্রা বজায় রাখার জন্য একটি সহজ কিন্তু কার্যকর উপায়। কলা, অ্যাভোকাডো, মিষ্টি আলু, শাক এবং মটরশুঁটি পটাশিয়ামের দুর্দান্ত উৎস। চাপ আধুনিক জীবনের একটি অনিবার্য অংশ, রক্তচাপের মাত্রাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। যখন আমরা চাপ অনুভব করি, তখন আমাদের শরীর অ্যাড্রেনালিন এবং কর্টিসলের মতো হরমোন নিঃসরণ করে, যা লড়াই বা ফ্লাইট প্রতিক্রিয়ার জন্য আমাদের প্রস্তুত করতে সাময়িকভাবে রক্তচাপ বাড়ায়।
যদিও এই প্রতিক্রিয়া একটি প্রাকৃতিক এবং প্রয়োজনীয় বেঁচে থাকার প্রক্রিয়া, দীর্ঘস্থায়ী চাপ ক্রমাগত উচ্চ রক্তচাপের দিকে পরিচালিত করতে পারে, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। তদুপরি, চাপ ঘুমের ধরনকে ব্যাহত করতে পারে, যার ফলে অনিদ্রা এবং রক্তচাপের সমস্যা আরও বাড়তে পারে। সুস্থ রক্তচাপের মাত্রা বজায় রাখার জন্য চাপ পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দৈনন্দিন রুটিনে গভীর শ্বাস-প্রশ্বাসের অনুশীলন, ধ্যান বা যোগব্যায়ামের মতো শিথিলকরণ কৌশল অন্তর্ভুক্ত করা কার্যকরভাবে চাপ কমাতে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। অতিরিক্তভাবে, আপনার শরীরকে বিশ্রাম এবং মেরামত করার অনুমতি দিতে প্রতি রাতে 7 থেকে 8 ঘণ্টা ভালো ঘুমের অগ্রাধিকার দিন। পঞ্চম অধ্যায়, শর্করা এবং রক্তচাপ, সঠিক ভারসাম্য খুঁজে বের করা। যদিও শর্করা শরীরের জন্য শক্তির একটি অপরিহার্য উৎস, তবে সব শর্করা একইভাবে তৈরি হয় না। প্রক্রিয়াজাত খাবার, চিনিযুক্ত পানীয় এবং সাদা রুটিতে পাওয়া পরিশোধিত শর্করা দ্রুত চিনিতে ভেঙে যায়, যার ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পায়। এই রক্তে শর্করার স্পাইকগুলি ইনসুলিনের মুক্তিকে ট্রিগার করে, একটি হরমোন যা জল এবং সোডিয়াম ধারণে অবদান রাখতে পারে, পরিণামে রক্তচাপ বৃদ্ধি করে। তদুপরি, পরিশোধিত শর্করা সমৃদ্ধ খাদ্য ওজন বৃদ্ধির দিকে পরিচালিত করতে পারে, যা রক্তচাপের সমস্যাগুলিকে আরও বাড়িয়ে তোলে। সম্পূর্ণ শস্য, ফল এবং শাকসবজিতে পাওয়া জটিল শর্করা বেছে নেওয়া শক্তির একটি স্থিতিশীল মুক্তি প্রদান করে, দ্রুত রক্তে শর্করার ওঠানামা প্রতিরোধ করে এবং স্থিতিশীল রক্তচাপের মাত্রাকে উৎসাহিত করে। ষষ্ঠ অধ্যায়, ক্যালসিয়াম, বন্ধু না শত্রু। ক্যালসিয়াম শক্ত হাড় এবং দাঁতের জন্য একটি অপরিহার্য খনিজ, প্রায়শই এর স্বাস্থ্য উপকারিতাগুলির জন্য প্রশংসিত হয়। যাই হোক, অত্যধিক ক্যালসিয়াম গ্রহণ, বিশেষ করে পরিপূরক থেকে, রক্তচাপের মাত্রা বৃদ্ধির সাথে যুক্ত করা হয়েছে। যদিও পেশি সংকোচনের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, রক্তনালীগুলির সংকোচন সহ অত্যধিক ক্যালসিয়াম এই সূক্ষ্ম ভারসাম্যকে ব্যাহত করতে পারে, যার ফলে ভাসোকনস্ট্রিকশন এবং উচ্চ রক্তচাপ দেখা দেয়। পরিপূরকগুলির উপর নির্ভর করার পরিবর্তে প্রাকৃতিক খাদ্য উৎস থেকে ক্যালসিয়াম প্রাপ্ত করা অপরিহার্য। দুগ্ধজাত পণ্য, পাতলিফি সবুজ শাকসবজি এবং সুরক্ষিত খাবারগুলি প্রাকৃতিকভাবে ঘটা ক্যালসিয়ামের দুর্দান্ত উৎস। আপনার ডাক্তার পরামর্শ না দেওয়া পর্যন্ত পরিপূরকগুলির উপর নির্ভর করার পরিবর্তে সুষম খাদ্যের মাধ্যমে আপনার দৈনিক ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার লক্ষ্য রাখুন। সপ্তম অধ্যায়, পেটের মেদ, কেবল একটি কসমেটিক উদ্বেগের চেয়েও বেশি। পেটের মেদ, যা ভিসারাল ফ্যাট নামেও পরিচিত, এটি পেটের গহ্বরের গভীরে জমা হওয়া এক ধরনের মেদ যা গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে ঘিরে থাকে। ত্বকের নিচে থাকা সাবকুটেনিয়াস ফ্যাটের বিপরীতে ভিসারাল ফ্যাট বিপাকীয়ভাবে সক্রিয় এবং হরমোন এবং প্রদাহজনক পদার্থগুলি মুক্ত করে, যা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ভিসারাল ফ্যাট ইনসুলিন প্রতিরোধের, প্রদাহ এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বৃদ্ধির সাথে যুক্ত। এটি শরীরের প্রাকৃতিক রক্তচাপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় হস্তক্ষেপ করতে পারে, যা উচ্চ রক্তচাপে আরও অবদান রাখে। খাদ্য এবং ব্যায়ামের সংমিশ্রণের মাধ্যমে পেটের মেদ কমানো রক্তচাপ কমানো এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করা, যেমন দ্রুত হাঁটা, জগিং বা সাঁতার, ক্যালোরি পোড়াতে এবং ভিসারাল ফ্যাট স্টোর হ্রাস করতে সহায়তা করে। অষ্টম অধ্যায়, রক্তচাপ কমানোর প্রাকৃতিক উপায়, আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নেওয়া। স্বাস্থ্যকর জীবনযাত্রার অভ্যাস গ্রহণ করে আপনি প্রাকৃতিকভাবে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেন। নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। রক্তচাপ পরিচালনায় খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চাপ পরিচালনা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। নবম অধ্যায়, সুস্থ রক্তচাপের জন্য একটি সামগ্রিক পদ্ধতি। সুস্থ রক্তচাপ বজায় রাখা কেবলমাত্র স্বতন্ত্র ঝুঁকির কারণগুলি মোকাবেলা করার বিষয় নয়, বরং এমন একটি সামগ্রিক পদ্ধতি গ্রহণ করা যা সুস্থতার সকল দিককে অন্তর্ভুক্ত করে। আমাদের শারীরিক, মানসিক এবং মানসিক স্বাস্থ্যের আন্তঃসংযোগ বোঝার মাধ্যমে আমরা টেকসই জীবনযাত্রার পরিবর্তন আনতে পারি যা সর্বোত্তম রক্তচাপের মাত্রাকে সমর্থন করে। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তন বড় পার্থক্য আনতে পারে। আপনার রুটিনে এক বা দুটি স্বাস্থ্যকর অভ্যাস অন্তর্ভুক্ত করে শুরু করুন এবং ধীরে ধীরে সেখান থেকে তৈরি করুন। আপনার সাফল্য উদযাপন করুন এবং আরও ভালো স্বাস্থ্যের যাত্রায় স্বাস্থ্যসেবা পেশাদার বা প্রিয়জনদের কাছ থেকে সহায়তা চাইতে ভয় পাবেন না। আপনার রক্তচাপ পরিচালনা করার জন্য একটি সক্রিয় এবং সামগ্রিক পদ্ধতি গ্রহণ করে আপনি উচ্চ রক্তচাপ এবং এর সাথে সম্পর্কিত জটিলতাগুলি বিকাশের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারেন, দীর্ঘতর, স্বাস্থ্যকর এবং আরও পরিপূর্ণ জীবনযাপন করতে পারেন।